আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটি হলো আরেকটি গাছ রোপণের ভিডিও। এটি হলো বাটারফ্লাই গাছের রোপণের ভিডিও। এই গাছটি আমি ভিডিওতে দেখেছিলাম রিলের মধ্যে, কিন্তু আমিও তো ভেবেছি যে এটা হয়তো আমাদের এখানে পাওয়া যাবে না। আমাদের এখানে একটা নার্সারি ছিল, সেটা গিয়ে আমি অন্য গাছ কিনে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ দেখি এই গাছটি, তাই কিনে নিয়ে আসলাম। একটা আমি কিনেছি আর একটা আমার ফুফুর ভাইকে দিয়েছি গাছ। তাই গাছ রোপণের জন্য এই টবটির মাঝে পিটুনিয়া গাছ ছিল, গাছটি মরে গেছে। শীতের গাছ প্রায় সবটি আমার মরে গেছে। আর আম্মু বলে দিয়েছেন যে যেগুলো সারা বছর ফুটে সেরকম গাছ আনতে আর কি। তাই গাছটা মরে গেল, তাই এখান থেকে তুলে ফেললাম এই বাটারফ্লাই গাছটা রোপণ করার জন্য। আর এই ব্যাগটা আমি হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। ছিঁড়তে অনেক কষ্ট হয়, কিন্তু আমি ছিঁড়ে নিলাম হাত দিয়ে। আর এই গাছটা সামনাসামনি দেখতে পুরো বাটারফ্লাই গাছের মতোই লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এই দেখুন, পোকা একটা বের হয়েছে গাছ রোপণ করতে গিয়ে, এসব বড় বিরক্তিকর, তাই এটা ফেলে দিলাম। গাছ রোপণ করতে আমার তো খুবই ভালো লাগে। নার্সারিত গেলে আমি গাছ একটা না একটা গাছ নিয়ে আসি, গাছ না কিনে জান বাঁচে না। তাই এই গাছটা, আরও একটি গাছ কিনেছি, এটা রোপণ করা হয়নি, রোপণ করে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তাই উপর, এইটা কিন্তু অনেক মাটি, তাই উপর থেকে আমি কিছু মাটি সরিয়ে নিচ্ছি যাতে গাছটাকে বসাতে একই সুবিধা হয় আর তার জন্য। তাই প্রথমে আমি মাটিটাকে সরিয়ে নিলাম উপর থেকে দিয়ে। এই মাটিতে কিন্তু সবই দেওয়া আছে, সার, ডিমের খোসার গুঁড়া সব কিছুই দেওয়া আছে, তাই আর কিছু সেই গাছে আর কিছু দেওয়া লাগবে না। এই টবটা আমি কিনে এনেছিলাম নার্সারিতেই, তারা বেচে, সেখান থেকে কিনে এনেছিলাম, তাই এটিতেই রোপণ করে ফেলবো। এত গাছটাকে রোপণ করে, আর নিচ থেকে মাটি একটু এভাবে সরিয়ে দিলে গাছটি আর কি সুন্দর হলে গাছের জন্য আর কি ভালো, তাই আমি মাটিকে এভাবে সরিয়ে দিলাম। উপর দিক থেকেও মাটি আরও ভেঙে দিচ্ছি সমান করার জন্য। আর এক্সট্রা মাটি যেগুলো আমি তুলেছিলাম সেগুলোও দিয়ে দিব আবার টবের গুঁড়িতে। এখন বৃষ্টি, তাই যত পারবেন গাছ রোপণ করবেন, গাছ জিতে যায় বৃষ্টির সময়, যে কোনো গাছই বৃষ্টির সময় জিতে যায়। তাই আমি সম্ভব চেষ্টা করছি গাছ রোপণ করার।